বন্ধুরা, এক সাংবাদিক সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করেন যে বিশ্ব রাজনীতিতে প্রেসিডেন্ট Putin এবং প্রেসিডেন্ট Xi Jinping এই দুজনের মধ্যে সবথেকে বলিষ্ঠ নেতা কে? তিনি বললেন, এই দুজনই অত্যন্ত বলিষ্ঠ নেতা, অত্যন্ত সুচতুর নেতা। এর মধ্যেই লুকিয়ে রয়েছে ডোনাল্ড ট্রাম্পের কূটনীতি। ডোনাল্ড Trump ভালো করে জানেন যে বর্তমান বিশ্ব রাজনীতিতে প্রেসিডেন্ট Putin এবং প্রেসিডেন্ট Xi Jinping দুজনেই বিশ্ব রাজনীতির ধ্রুব তারা। একদিকে প্রেসিডেন্ট Putin ইউক্রেনের সঙ্গে যুদ্ধে তার ক্ষমতা, তার পাওয়ার সেখানে সে দেখাতে ব্যস্ত। অন্যদিকে প্রেসিডেন্ট Xi Jinping অর্থনীতি এবং সামরিক শক্তি দিয়ে প্রতিনিয়ত আমেরিকা যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করে চলছে। আর এমতো অবস্থায় ডোনাল্ড Trump তাই সুকৌশলে উত্তরটি দিলেন। যদি এই ধরনের আন্তর্জাতিক খবরে আপনার আগ্রহ থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।